হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে শেয়ার করব অনেক মজার একটা পিৎজার রেসিপি আর একদম সফট do আপনারা কীভাবে মেক করবেন, সাথে যাদের বাসায় ওভেন নাই কীভাবে আপনারা চুলায় এভাবে একটা পারফেক্ট পিৎজা রেডি করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সব রকম টিপস অ্যান্ড ট্রিক্স আমি ভিডিওতে শেয়ার করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে প্রথমে ইস্ট অ্যাক্টিভ করে নেওয়ার জন্য এখানে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো ইস্ট। সাথে দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। চিনিটা ইস্টের সাথে মিক্স করে সাইডে রেখে দিব। চেষ্টা করবেন ভালো মানের একটা ইস্ট নেওয়ার, এতে করে পিৎজা ডোটা অনেক বেশি পারফেক্ট হবে। এরপরে ডো এর জন্য আমি এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ আটা। এখানে আমি ময়দা ব্যবহার করব না, আটা দিয়েই এরকম একটা ভালো পিৎজা রেডি হবে। তাতে হাফ টেবিল চামচ লবণ আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ মিক্স করে নিব। এরপরে এখানে ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেলে আমরা ইস্টটার পানিগুলো অল্প অল্প করে মিক্স করতে থাকবো। সম্পূর্ণ পানিটা একসাথে মিক্স করা যাবে না, অল্প অল্প করে মিক্স করতে হবে যতটুকু পরিমাণ প্রয়োজন। সম্পূর্ণ পানিটা আমার এখানে লেগে গিয়েছে। আর যদি প্রয়োজন হয় আপনারা চাইলে একটু কুসুম গরম পানি অ্যাড করতে পারেন। আর ডোটা নর্মাল আটা রুটির ডোটা থেকে অনেক বেশি সফট হবে, যেরকম হাতে লেগে যাওয়ার মতো একটা সফট হবে। আর এখানে আমি দিয়ে দিব প্রায় পঞ্চাশ গ্রামের মতো মেল্টেড বাটার। বাটারটা অবশ্যই মেল্ট করে দিতে হবে। আপনাদের হাতের কাছে বাটার না থাকলে আপনারা এখানে কুকিং অয়েলটা ইউজ করতে পারেন। যদি পারেন কুকিং অয়েলটা একটু কুসুম গরম করে ইউজ করবেন, এতে করে ইস্টটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরে ডোটাকে আমি রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। একটু গরম জায়গায় রাখতে হবে, এতে করে তাড়াতাড়ি ইস্টটা অ্যাক্টিভ হবে। এর মধ্যে চিকেনটা ম্যারিনেট করে নিব। আমি এখানে পরিমাণ মতো চিকেন নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এরপরে হাফ টেবিল চামচ রসুনের পেস্ট আর স্বাদ মতো লবণ, টেবিল চামচ কালো গোলমরিচ আর এক চিমটি পরিমাণ মতো করে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়ে মিক্স করে নিব। এরপর আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। চিকেনগুলোকে হালকা একটু ফ্রাই করে নিব। খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই, ভিতরটা কুক হয়ে গেলে তুলে নেওয়া যাবে। আমি একটু নেড়ে চেড়ে সবগুলো চিকেন উল্টে পাল্টে ভেজে নিব। পাঁচ থেকে ছ মিনিট পর চিকেন এরকম একটা কালার আসলে আমি সবগুলো চিকেন উঠিয়ে নিচ্ছি তেল থেকে। এর মাঝে আমাদের পিৎজা ডোটা রেডি হয়ে গিয়েছে, একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা ফ্লাফি হয়েছে। হাত দিয়ে ডোয়ের বাতাসটা বের করে দিয়ে আরও কিছুক্ষণ মথে নিতে হবে। যতটা মথে নেবেন তত ডোয়ের টেক্সচারটা ভালো আসবে। আমি এখানে দুইটা পিৎজা বানাবো, দুইটা সমান ভাগ করে আমি দুইটা লেচি কেটে নিয়েছি। এখন যে ট্রেটাতে আমি পিৎজাটা বেক করব সেটা একটু বাটার দিয়ে স্প্রেড করে দিচ্ছি। আর এটা হচ্ছে রুম টেম্পারেচারে থাকে বাটার। আপনারা চাইলে এখানে কুকিং অয়েলটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটা ইউজ করলে পিৎজাটা নিচে লেগে যাবে না। এখন একটা ডো দিয়ে আমি পিৎজার সাইজ করে দিয়ে দিচ্ছি। পিৎজা রুটিটা যেন সব সাইডে একই সমান হয় সেজন্য আস্তে আস্তে করে স্প্রেড করতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি। এরপর একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু জালি জালি করে দিচ্ছি, এতে করে চুলায় দিলে এটা আর ফুলে উঠবে না।
এখন এর মধ্যে দিয়ে দিব পিৎজা সস। আপনারা চাইলে এখানে টমেটো কেচাপটা ইউজ করতে পারেন। এই পিৎজা সসটা আমার বাসায় রেডি করা। সব সাইডে আমি সমানভাবে স্প্রেড করে দিচ্ছি। যতটা পিৎজা সস দিবেন ততটা টেস্ট ভালো আসবে। আর টপিংসটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি মজারেলা চিজ। এরপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কিউব কিউব করে কেটেছি। আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আর যে চিকেনটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা থেকে একটু একটু দিয়ে দিব। আর দিয়ে দিব সসের। এই সসেরটা আমার বাসায় রেডি করা। এরপরে দিয়ে দিচ্ছি আবারও মজারেলা চিজ। চিজটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে আমি বেশ অনেকটা পরিমাণ দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিব অরিগ্যানো। পিৎজায় অবশ্যই অরিগ্যানোটা ইউজ করার চেষ্টা করবেন, অরিগ্যানোর অনেক ভালো একটা ফ্লেভার আনে। এখন এখানে আমি একটা পাতিলে একটা স্ট্যান্ড বসিয়ে প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের মতো। এর মধ্যে পিৎজা ট্রেটা বসিয়ে দিব। অবশ্যই প্রিহিট করে নিতে হবে। আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে। ত্রিশ মিনিট পর এটা দেখতে এরকম হবে। আমি এরপরে চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কি পরিমাণ সফট হয়েছে। আর আমি নিচের সাইডটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একটুও পুড়ে যায়নি বা শক্তও হয়নি। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমি আটটা স্লাইস করেছি পিৎজার একদম পারফেক্ট সাইজে। একটা স্লাইস আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই তো আজকের রেসিপি এইটুকু। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।